যে প্রবাসীরা চোর, প্রবাসীরা আসলেই এই দেশে চুরি হবে। তাইলে এই প্রবাসীদের কি সম্মানটা আপনি দিলেন? প্রবাসীদেরকে সম্মান শুধু মনের ভিতর রাখলে হবে না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী।
আলাপ আলোচনা চলছে, এখনো তৃতীয় পক্ষকে জড়িত করার সেই প্রশ্ন আসেনি।
প্রবাসীদেরকে হেয় করে এমন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন বাংলাদেশেরই পররাষ্ট্রমন্ত্রী।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই তো জানেন ব্যারিস্টার সুমন কখনোই কোনো অন্যায়ের বিষয়ে আপোষ করেন না, যেমনটা তিনি আজ পররাষ্ট্রমন্ত্রীকেও ছাড়লেন না। মূলত আমাদের দেশের প্রবাসীদেরকে ছোট করে কিছু কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী, যার ফলে প্রবাসীদের পক্ষ নিয়ে পররাষ্ট্রমন্ত্রীকে উল্টা জবাব দিয়ে দিলেন ব্যারিস্টার সুমন, যেটা আপনারা এখনই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখে আসি পররাষ্ট্রমন্ত্রীকে কেমন ধোলাই দিলেন ব্যারিস্টার সুমন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকের এই ভিডিওতে যারা জয়েন করলেন সবাইকে আমার সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। প্রতিটা মানুষের জীবনে কিন্তু কপালে লেখা থাকে না যে উনি মন্ত্রী হতে পারবেন। খুব অল্প মানুষের কপালে লেখা থাকে উনি মন্ত্রী হবেন। আর এরকম ভাগ্য যাদের থাকে তারা মন্ত্রী হওয়ার পর, মন্ত্রী হওয়ার সাথে সাথে কিছু দায়িত্ব তাদের উপর অর্পিত হয়। Every achievement comes with a responsibility. আপনার জীবনের প্রতিটা অর্জনই কিছু না কিছু দায়িত্ব নিয়ে আসে। আপনি যখন একটা মন্ত্রী হিসাবে আসেন তখন আপনাকে বুঝতে হবে যে আপনি কোনো অঞ্চলের মন্ত্রী না, আপনি সারা বাংলাদেশের মন্ত্রী। সারা বাংলাদেশের মানুষ পৃথিবীর যে জায়গায় থাকে না কেন এই সকল মানুষের মন্ত্রী আপনি। আর আপনি যদি কখনো পররাষ্ট্রমন্ত্রী হন তাহলে ধরে নিতে হবে সারা পৃথিবীর মানুষের বোধগম্য হয় এরকম কথা আপনার দিয়ে পৃথিবীর মানুষ আশা করে। আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আমি জানি যে ওনার ভিতরে কোনো দুই নাম্বারই নাই, ওনার ইন্টেনশনের মধ্যে কোনো দুই নাম্বারই নাই, কিন্তু আমার কথা হচ্ছে যে বারবার ওনার বক্তব্য নিয়ে প্রবাসী এবং এই সরকার মুখোমুখি হবে কেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে প্রবাসীদেরকে বিভিন্নভাবে সুবিধা দিয়ে প্রবাসীদের একদম কাছে নিয়ে আসার চেষ্টা করতেছেন, এই সময়ে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যখন অর্ধেক বক্তব্য উনি বলতে চাচ্ছেন, আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর কথা শুনছি, উনি বলতে চাচ্ছেন যে কেউ উনাকে টুইস্ট করে, উনার কথাগুলো টুইস্ট করতেছে। আপনি যখন প্রবাসীদেরকে বলছেন যে নবাবজাদা, আপনি কিন্তু বলতে পারতেন যে কিছু সংখ্যক প্রবাসী নবাবজাদার মতো আচরণ করেন। শিক্ষিত মানুষ হয়ে যখন আপনি একদম জেনারেল ভাবে কথা বলেন যে প্রবাসীরা নবাবজাদা, তখন সব প্রবাসী তো আর আমার মতো ব্যারিস্টার না, আপনার মতো এরকম ফ্যামিলি থেকে আসে নাই যে আপনার সব এরকম বলিষ্ঠ কথা এবং লুকানো কথা, ভিতরের কথা সব স্বাভাবিকভাবে মেনে নিবে। প্রবাসীরা এমনি থাকে দুনিয়ার কষ্টে। প্রবাসীরা যেখানে নিজের দেশের বাইরে থেকে মানুষ একটু সম্মান আশা করে, মানুষ একটা একটু সম্মানের সাথে কথা আশা করে। আপনি যখন বলেন যে প্রবাসীরা আসলে পরে আপনি বিভিন্ন কথা বলছেন যে লাখের লাখ মানুষ আসবে, আপনি বলতে পারতেন যে আমাদের আইন বিচার ব্যবস্থার অবনতি ঘটতে পারে, আমাদের এই ধরনের সিচুয়েশনের অবনতি ঘটতে পারে। আপনি কিভাবে বলেন যে প্রবাসীরা এইভাবে আসলে এত মানুষ বেড়ে যাবে, চাকরি থাকবে না, আর শেষে একটা কথা লাগাই দিলেন, দিয়ে বললেন যে আমাদের চুরি চামারি বেড়ে যাবে। তো এর মানে কি? আমার মতো ব্যারিস্টার না হইলে বা আপনার মতো এরকম ব্যাকগ্রাউন্ডের একজন জ্ঞানী লোক না হইলে সাধারণ মানুষ যদি সাধারণভাবে বুঝে তাহলে বুঝে মানুষ বুঝে ফেলতে পারে যে প্রবাসীরা চোর, প্রবাসীরা আসলেই এই দেশে চুরি হবে। তাইলে এই প্রবাসীদের কি সম্মানটা আপনি দিলেন? প্রবাসীদেরকে সম্মান শুধু মনের ভিতর রাখলে হবে না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আপনার মুখের মধ্যে দিয়ে প্রকাশিত হইতে হবে। আপনি খেয়াল করে দেখছেন, আপনি প্রতিবারই এক মিনিটের একটা বক্তব্য দেন, এইটা বোঝানোর জন্য আবার পাঁচ মিনিটের আবার আরেকটা বক্তব্য দিয়ে বলতে হয় যে না আমি এইটা বলি নাই, আমি এইটা বলি নাই। তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে উনারে আরো বড় যদি ভালো কোনো পদ থাকে যেখানে সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে, খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে, ওই জায়গার দায়িত্বে ওনারে দিয়ে দেন। কিন্তু সাধারণ মানুষ, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা হিসাবে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে বলবো যে যদি একটু শিকারও হয় তাহলে মাননীয় প্রাইম মিনিস্টারের কাছ থেকে শিখেন যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মাননীয় প্রাইম মিনিস্টার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আর আপনি উনার ক্যাবিনেটের হয়ে এই ধরনের বেফাস কথা, আপনার ইন্টেনশন ভালো, আপনার মনের ভিতর ভালো, কিন্তু মুখের কারণে আপনি কি এই প্রবাসীদেরকে আমাদের এই আওয়ামী লীগ এবং সরকারের মুখোমুখি দাঁড় করাই দিচ্ছেন না? আমি আপনাকে বলবো, যদি কথা বলতে এরকম সমস্যা হয়, আল্লাহর ওয়াস্তে কথা বললেন না, তাও মাননীয় প্রাইম মিনিস্টারকে এইরকম একটা দুর্যোগকালীন সময়ে কাজ করতে দেন। কাজ যদি নাও পারেন বাধা দিয়েন না, এই সরকারের এত বড় ক্ষতি করেন না।
এছাড়াও একজন প্রবাসী যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের দেশের উন্নয়নের ক্ষেত্রে, এটা তো আপনারা সকলে জানেন। সেক্ষেত্রে একজন প্রবাসীকে ছোট করে কথা বলার অধিকার কারো নেই, সে যেই হোক না কেন। সেদিক থেকে ব্যারিস্টার সুমনের প্রতিবাদের ভাষাটা একেবারে সঠিক। তাহলে চলুন দেখে আসি ভিডিওর বাকি অংশ।
বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা নাকি দেশে আসলেই একেবারে নবাবজাদা হয়ে যায়। প্রবাসীদেরকে হেয় করে এমন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন বাংলাদেশেরই পররাষ্ট্রমন্ত্রী। একটি দেশের এমন উচ্চ পর্যায়ে অবস্থান করে উনার কাছ থেকে এমন কুরুচিপূর্ণ কথাবার্তা কি জাতি কখনই আশা করতে পারে? উনি যেখানে প্রবাসীদের অভিভাবক হয়ে কাজ করার কথা, সেইখানে উনি প্রবাসীদেরকে হেয় করছে। উনি কোন যোগ্যতায়, উনি কেন প্রবাসীদেরকে হেয় করছে?
তো দর্শক, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন অথবা প্রবাসী ফ্যামিলির সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন এবং ব্যারিস্টার সুমনকে একটি ধন্যবাদ জানিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন।